السلام <سؤال> عليكم ورحمة الله الحمد <سؤال> لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من سرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله من حج بصيرا ونذيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال والقرآن المجيد بل عجبوا أن جاءهم منه فقال الكافرون هذا شيء عجيب الحمد لله رب العالمين على خلق والصلاة والسلام على رسول محمد وعلى أصحابه أجمعين أما بعد فضل الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال النبي صلى الله عليه وسلم দুই লেখার চার লেখা শুননা করে বসে দান করেছেন তাই সকলেই প্রাণ সাথে তারপরে আমাদের বিশ্বের

ইসলামে নারীর মর্যাদা এই সম্পর্কে সর্বপ্রথম যে একতলা দুই তালা যতগুলি নয় করতে এসেছেন দয়া করে কেউ ঘুমাবেন না মহান আল্লাহ বলছেন যখন মেয়ের পিতাকে বলা হতো যে তোমার কন্যা সন্তান হয়েছে তোমার মেয়ে জন্মগ্রহণ হয়েছে কোথায় এই গ্রামের মাটিতে এই থাকতো যে আপনি একটা নতুন একাতি কিনে নিচ্ছেন দেড় লাখ টাকা দিয়ে শুধু আপনি মসজিদের রোডে রেখেছেন আর শুধু দেখছেন আপনি যে আপনার নাই তাহলে আপনার মনটা কেমন লাগে সে সময় যদি আপনাকে কেউ কিছু বলে তাহলে মনে হবে না তাকে আমি এখন সাপাশে তার দিয়ে হত্যা করে দেবো তাকে তেলে টুকরা করে দেবো আমি এইরকম রকম রাজটা তার চেহারাটা তার আকৃতিটা এরকম হতো তার এই সুন্দর মুখ দেখে মনে হতো যে সে বিস্পান করেছে বিস্পান করলে মানুষের চেহারা আকৃতিক পরিবর্তন হয়ে যায় তো এইরকম হয়ে যেত তাকে সংবাদ দেওয়া হয়েছে যে তোমার মেয়ে হয়েছে বুঝে আত্মগোপন করতো নিজের পরিচয় ছুটিয়ে রাখত সেই জন্য যেতে চাইতো না হাট বাজারে যেতে চাইতো না দোকান উৎপাদে যেতে চাইতো না কেউ বলবে যে তোমার ভাগ্য খারাপ তোমার তো মেয়ে জন্ম হয়ে নিয়েছে তোমার তো মেয়ে সন্তান হয়েছে এই কথা এখনো যদি ফুফু জানতে পারে চাষি জানতে পারে খালা জানতে পারে নানি জানতে পারে তারাও বলবে যে তুমি আগে যত অলসতা করেছ এখন থেকে তুমি চাষবাস করো এখন থেকে তুমি টাকা পয়সা ইনকাম করো না হলে তোমার মেয়ের বিবাহ দিতে পারবে না এটা যা হিমেতের যুগ বলতো যা এখনো বলছে এবং কেউ বলবে কি ব্যাপার তোমার মেয়ে ভুলিয়ান পার্কে দেখলাম একটি ছেলের সাথে হাত ধরে বসে আছে য়া লক্ষ লক্ষ কোটি কোটি বলে এরকম কথা যে তোমার এক ছেলের সাথে পালিয়ে গেছে তোমার ছেলে এক ছেলের সাথে হাত ধরে পার্কে দেখলাম এবং বলবে তোমার মেয়ে তুমি বিবাহ দিবে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা কোন বিমান লাগবে এবং কেউ বলবে তোমার মেয়ে এক ছেলের সাথে পালিয়ে দিয়েছে এটা বল তো জাহের দিবে এবং বর্তমান সমাজে বলা হয় তখন সে আপনার চিন্তা করত যে যখন আমাকে এত কিছু বলবে তো আমি আমার মেয়েটাকে মাটিতে পুঁতে দিব না এই গেরামে না তাকে জীবিত অবস্থায় রেখে দিব

বুঝতে পারবেন সম্মানিত আপনারা ঘুমাচ্ছেন আপনারা ঘুমাচ্ছেন কেন আপনি করতে এসেছেন আপনি তো আসরে আসবেন না আপনি তো বৈতালে আসবেন না এটা নিশ্চিত আপনি তো এখন এসছেন বৈতালে আসবেন না এরপরে আপনাকে ঘুমাতে হবে এখানে কোরআন আয়াতের আলোচনা হচ্ছে আর আপনি কই লয়ে ঘুম আছেন আপনার কি ইয়াকদিমান নাই আপনার কি ইয়াকদরেছি নাই যা সে মাসে গবল ঘোরা আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর তাহাবিলের মধ্যে কোন কোরআন আয়াতের আলোচনা করতো তাওহম সে তাহাবায়

কন্যাকে জিজ্ঞেস করা হবে যুগে বন্য তার যুগে বড় যুগে তার যুগে হত্যা করা হতো আর এখন হত্যা করা হয় না দেখাবো আপনাকে বাস্তবতা দেখবেন কি একটু আপনি আপনার মেয়েদের মাদ মালন আপনার মেয়ের প্রথম সন্তান হয়েছে মেয়ে बेटी তো আপনার জামায় মন খারাপ কেন মন খারাপ সে বলছিল যে আমার প্রথম ছেলে যদি হতো তাহলে আমার অত্যন্ত মনটা ভালো থাকত তারপরে আমার আপনার মেয়ের সন্তান হয়েছে মেয়ে আমার মন খারাপ দ্বিতীয়বার তৃতীয় বছরে যখন বলেছি যে আমাদের দিক মেয়ে সন্তান হলো তো এবার আমরা ডাক্তারে গিয়ে ক্যাম্পিউটার দাঁড়াতে চেক আপ করবো যদি সন্তান হয় আমার কন্যা হয় তাহলে ইঞ্জেকশনে দাঁড়া দিয়ে ট্যাবলেটে দাঁড়া দিয়ে বিভিন্ন রকম ওষুধ মেরে ফেলে দেবো এটা মেরে ফেলা হচ্ছে না তো যারা এভাবে হত্যা করবে বিচারা মাঠে জিজ্ঞেস করা হবে তো এই থেকে সাবধান সতর্ক থাকেন নাহলে বিচারা মাঠে আপনার বাঁচার উপায় থাকবে না أن سلام ابن يزيد الجوفي قال انطلقت أنا وأخينا رسول الله صلى الله عليه وسلم قال قلنا يا رسول الله إِنَّهُمْ مَنَامُ مليكة كانت تسل رحيمة وتقر بيتها وتقل وتقل على حركة الجاهلية فهل ذلك نافع وشيء قال الوائدة في النار إلا أن تدري أيها الله أنها আল হতো তিনি বলেন যে আমার ছোট ভাই এবং আমি আমাদের মাতা মোলায়তা আশ্রয়তার সম্পর্ক রাখত আমাদের বাপ চাচা আমাদের খানদানি পরিবারের সাথে ভালো সম্মান রাখতো প্রতিদিন সেবা করতেন গরিব মিষ্টি প্রতিদিন খাবার দিত নিকট পড়তে বেশি দূর পড়তে বেশি আপনি পড়তে বেশি সাথে ভালো ব্যবহার করত এছাড়া অন্য অন্য আরো অনেক কাম করত তো আমাদের মা জাহিনী যদি মারা গিয়েছে এ সবগুলো তার পথ আমার কোন কাজে আসবে সাল্লাম বললেন না যেহেতু তোমার মা এসলাম গ্রহণ করেনি তোমার মা বেধর্মী ছিল তোমার মায়ের এই ফলাফল আসতে পারা বিচার মাঠে তখন আমরা বললাম হে আল্লাহ রসুল আমাদের মা দাহিয়াতের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে আমাদের নিজের বনকে বেড়েছে নিজের হাতে মাটিতে ফুটে দিয়েছে এটুকু তার অন্য হয়েছে রসুল সাল্লাহ সাল্লাম বললেন চলো যে মেয়েটাকে কুটা হয়েছে কুটে দেওয়া মাটিতে

अनुमरा कॉल जहाँ पर सुना अपने नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कॉल आयें ने वाद को समान या बना के नेक जाहिया कॉल आतिक अंकुल निवाहिदा मिन हरकबा कुल पे इन स्वाह वे बल कॉल आये भी इंशियत अंकुल निवाहिदा मिन हुन्ना बादाना उमर रजी अल्लाहु ताला हम तो बोलनी पाच है जब ताय सुना � আমার আটটি মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি এখন আমার বাঁচার উপায় কি আল্লাহ নেই বললেন তাহলে তোমার প্রত্যেকটি মেয়ের পক্ষ থেকে একটি করে উঠ একটি করে গোলাপ আদেশ করে দাও তখন সে ডাক্তার বললেন যে আল্লাহ রসুল আমি তো উটের মালিক নয় আমি তো হচ্ছি গোলাপের মালিক তখন আল্লাহ নবী বললো তাহলে তোমার প্রত্যেক মেয়ের পক্ষ থেকে একটি করে উঠ

মগীরা রাবি আল্লাহ তাআলা নব বলেছেন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তোমাদের উপরে তোমাদের মায়ে ও বাদ হারাম করেছেন আল্লাহ সুবহানাহু তোমাদের উপরে তোমাদের মায়ে ও বাদ দ্বারা হারাম করেছে না ফরমানিত হারাম করেছেন ওয়া আল বানা বিতনে মাটি যতক্ষণ হারাম করেছেন ওয়া ওয়া এবং কীর্পনাতাকে হারাম করেছেন এই হাবি আমি আপনাকে বুঝাতে চাচ্ছি যে যুগে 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 নারীদের কিভাবে অপমান করা হতো তাদেরকে কিভাবে সম্মান করা হতো যা আমরা স্পষ্ট হাবিজ দা দিতে পারছি আমি আপনাকে বিবরণ দিয়ে বলতে চাই যে

তারপরে মেয়ের মাকে বলতো এই ছোট বাচ্চাটিকে সুন্দরী করে সাজিয়ে দাও সাজানোর পরে তখন সেই ছোট মেয়েটিকে একটি গর্ত পাশে নিয়ে গিয়ে বলতো আর ম একটু দেখতো এই গর্তটিকে লক্ষ্য তো দেখার সাথে সাথে ক্যাম্প ধরে কিছু নিচে আছাড়ে মেরে ফেলে ফেলে যেত সেই গর্তের মধ্যে

সমস্যাটা তখন ছিল যে মেতে এমন মত কোন পরিবেশ ছিল না মে যেভাবে সহ্য করবে এরকম সময় ছিল না যা আজ আপনার মে এই মুর্শিদাবাদdistrict এর একটি উচ্চ শিক্ষাই आपनेটাকে ভর্তি করেছেন ওই ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছো তো আপনার মে যা আপনি 60 সালে ফোনwidehat করে মাধ্যমে বলেন যে আমি কত টাকা লাগবে পয়সা লাগবে একবার বলো ফোন পে দিব অনলাইনে দিব লোকের হাতে পাঠিয়ে দিব যে কোনো মাধ্যমে টাকা তোমাকে দিয়ে দিব তার একদিন পরে তার বান্ধবী বলছে ফোন করে হঠাৎ যে আপনার মেয়ে স্কুলের ছেলের সাথে পালিয়ে দিয়েছে তখন সে আপনার পিতা তখন সে তার পিতা বলছে সেই মেয়েকে আমি বাড়িতে উঠতে দিব না তার মুখ দেখব না তাকে আমি তেজ পুত্র করলাম তা আমি তেজ পুত্র করলাম তা আমি তেজ পুত্র করলাম তাকে যদি আমি পাই তাহলে নিজে হাতে কেটে টুকরো টুকরো করে ভাত ভাসিয়ে দিব যতছ তার তেজ পুত্রি কথাটি বাটি প্রতিবার যদি বলে যে আমি তোমাকে তেজ পুত্র করলাম এ কথার পাঁচ পয়সা দাম নেই কেন

তাদের ঘরে আসতে দিত না তাদের সবাইকে খাবার খেত না তাদেরকে স্পর্শ করতে দিত না তাদেরকে এসব জিনিস তাদেরকে স্পর্শ করতে দিত না তাদেরকে অন্য জায়গায় রাখতেন একটি ঘর তৈরি করে তাদেরকে পার্সোনাল ভাবে অন্য জায়গায় রাখতো এ হচ্ছে পুরো চরিত্র ওটা ক্রিস্টান গ্রুপলো উই ক্রিস্টান তো মারদর মার যখন ডেইলি যাপন যদি আপনি মসজিদে আখার খে পরিধান আর যদি উই নিদান সা পারে তাহলে তারা বাড়িতে গিয়ে আকু খাকি জামাই করে তারা বোজ করে পাবে আর তাইও সেই ক্রিস্টান সেল আজ সেল যদি আপনাকে ইসরাইল আপনার তার ইরাকটা পায় তাহলে আপনাকে কেটে টুকরো টুকরো করে দিবে সেই ইহুদি আপনাকে পায়ে পাড়ি রাখাতে আপনাকে কেটে টুকরো টুকরো করে দিবে যা ইহুদিরা নারীদের দাম দেয়নি তারা কোনো দিন দিবে না না হলে আজকে একটা মুসলিম কান্ট্রিতে একটা মুসলিম দেশে এরকম হিসাব আসলো কি করে যে স্কুলে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করবে একসাথে ক্লাস করবে তারা জেরা করবে তারা ঘুরবে তাদের মন ভালো থাকবে পড়াশোনা করবে আসলে করে তাহলে মুসলমান তা এটা মেনেছে মুসলমানের বাচ্চা মুসলমান সে ইংরেজদের স্কুলে তার মেয়েকে ভর্তি করছে লাখ লাখ টাকা দিয়ে তারা তো চাই আরে মহিলা কেন বাড়িতে থাকবে নারী কেন বাড়িতে থাকবে তাদেরকে মাঠে লাগাও তাদেরকে

মুখ ঢেকে থাকতে পাবেন না আপনি যে আপনি সেটা পরীক্ষা করে নিবেন পরিকল্পনা করবে মুসলমান না হলে মুর্শিদাবাদ লক্ষ লক্ষ মেয়ে কেন গার্মেন্টসের চাকরি করবে কেন সে গার্মেন্টস চাকরি করবে তাকে ভীক্ষা করে খেতে হবে মন্নী সাহেব মেয়ে ভিক্ষা করবে না তার বাবু ভিক্ষা করবেন তার বাপকে ভিক্ষা করে খেতে হবে তার বাপের যদি জমি জায়গা থাকে তাহলে গ্রামে চাষবাস করে ফুলকপি পাঁচকপি আলু লাগিয়ে সেটা বিক্রি করে খাবে যদি চাষবাস না করতে পারে এক দুই কাঠা জমি বিক্রি করে এই গ্রামের মাটিতে একটি চায়ের দোকান করে খাবে সে যদি চায়ের দোকান না চালাতে পারে তাহলে লোকের বাড়িতে কাজ করবে রাজমিস্ত্রির সঙ্গে কাজ করবে সে লেবার গিরি করবে সেটাও যদি না পারে

তাহলে দিন সেই ব্যক্তি আমার সাথে এভাবে আসবে কথা বলে তিনি এইভাবে দুইটি আঙুল তুলে দিলেন এবং এইভাবে জমিয়ে দিলেন তো যেমন এইভাবে দুইটি আঙুল জমা করলে একে যায় তো কোন ব্যক্তি যদি দুইটি মেয়েকে লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি মোহাম্মদাল্লাম জাননাতে এভাবে থাকবো